জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা আরম্ভ হবে জানুয়ারির 2 তারিখে। শুরুতে ইংলিশ পরীক্ষা, যেটা তোমাদের জন্য নন মেজর। আর এখন তোমাদের জন্য থাকছে ইংলিশ পরীক্ষার জন্য সবচেয়ে পারফেক্ট সাজেশন। আশা করি এখান থেকে অবশ্যই তোমাদের কমন পড়বে। এক নম্বরে থাকবে প্যাসেজ। যে প্যাসেজগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হলো the prices of essentials, good manners, everybody deserves success, war is the worst of all evils, climate change, money can not buy happiness, democracy is a system, today women are playing, the aim of education, education means, very often we say that, anti discrimination students movement on July 2024। এই প্যাসেজগুলো ভালো মতো আয়ত্ত করবে। মূলত প্যাসেজ মুখস্থ করার কিছু নেই, এটা বানিয়ে লিখতে হয় যাদের ইংরেজি জ্ঞান ভালো। আশা করি এগুলো প্র্যাকটিস করলেই হবে। এই প্যাসেজ থেকে এ নম্বরে আসবে write answers to the following questions, এখানে তিনটা প্রশ্ন আসবে, নম্বর হচ্ছে 6। এরপর বি নম্বরে আসবে what is the main idea and what are the supporting ideas in this passage. এই প্যাসেজের মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া লিখতে বলা হবে, এখানে নম্বর হচ্ছে 4। সি নম্বরে write down the meaning of the following words in English and make your own sentences with the given words. এখানে 6টা ওয়ার্ড দেওয়া থাকবে, সেই 6টা ওয়ার্ড থেকে 5টা ওয়ার্ডের ইংলিশ মিনিং লিখতে হবে এবং পাশাপাশি যে মেইন ওয়ার্ড সেটা দিয়ে তোমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। আর এই সেন্টেন্সটা তোমরা প্যাসেজ থেকে তৈরি করতে পারবে। ডি নম্বরে আসবে write a summary of the passage, এই প্যাসেজ থেকে একটা সামারি লিখতে বলা হবে। 2 নম্বর আসবে কারেক্ট the following sentences, এখানে 7টা সেন্টেন্স দেওয়া থাকবে, যে কোনো 5টা সেন্টেন্সকে সঠিক করতে হবে। এর মানে 7টা সেন্টেন্সের কোথাও না কোথাও ভুল দেওয়া থাকবে, তোমাদেরকে ঠিক করতে হবে। 3 নম্বরে নোটিশ, পোস্টার অথবা অ্যাডভার্টাইজমেন্ট, এখান থেকে একটা আসবে। নোটিশ সাজেশনটা দেখে নাও। 1 নম্বরে celebration of the victory day অথবা ইন্ডিপেন্ডেন্স ডে অথবা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, এভাবে জাতীয় কোনো একটা দিবস উদযাপন নিয়ে নোটিশ আসতে পারে। 2 নম্বরে not to use cellphone in the classroom, ক্লাসরুমে যাতে কেউ সেলফোন ব্যবহার করতে না পারে সেজন্য নোটিশ। 3 নম্বরে the schedule of an exam, কোনো একটা পরীক্ষার তারিখ বা দিন ঘোষণা করা হবে সেজন্য notice. Closure notice for summer vacation, Ramadan vacation আর ঈদ আর দুর্গাপূজা, যে কোনো একটা ছুটি নিয়ে একটা নোটিশ লিখতে বলা হবে। Warning the students to be regular in attending their classes. এখানে যে 5টা দিলাম এর মধ্যে প্রথম 4টা বেশি গুরুত্বপূর্ণ। এখানে পোস্টারও থাকতে পারে, যে পোস্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ তার মধ্যে 1 নম্বরে dengue fever, food adulteration, drug addiction, deforestation, dangers of smoking, corruption, eve teasing, unfair means in the examination, environment pollution, road accident, price hike, early marriage. পরীক্ষার্থী বন্ধুরা, পোস্টার এমন একটা বিষয় যেখানে একটা নিয়ম শিখলে প্রায় সবগুলো দিতে পারা যায়। 4 নম্বরে আসবে প্যারাগ্রাফ, এখানে নম্বর আছে 8। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো এখানে দেওয়া হলো। 1 নম্বরে অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্টস মুভমেন্ট, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা বর্তমানের প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে dengue fever, internet, Facebook, friendship, mobile phone, homeland, হোমল্যান্ডের জায়গায় my country আসতে পারে, price hike, drug addiction, climate change, global warming, food adulteration, deforestation. এখানে ব্লু কালারে যেগুলো আছে এগুলো একটা মাত্র প্যারাগ্রাফ শিখলে লেখা যাবে। এখানে গ্রিন কালার যেগুলো এগুলো একটা শিখলে সবগুলো লেখা যাবে এবং ব্ল্যাক কালার যেগুলো আছে এগুলো আলাদা আলাদা শিখতে হবে। প্যারাগ্রাফের অথবা হিসাবে থাকবে রিপোর্ট রাইটিং, যেটাকে আমরা প্রতিবেদন বলি। রিপোর্ট রাইটিং যারা ভালো লিখতে পারো তাদের প্যারাগ্রাফ না পড়লেও চলবে, আর যারা প্যারাগ্রাফ আগে পড়ে ফেলেছো তারা রিপোর্ট রাইটিং না পড়লেও হবে। তবে রিপোর্ট রাইটিং তুলনামূলক সহজ। যে রিপোর্টগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হলো report on price hike, report on road accident, fire on garment factory, report on food adulteration, report on traffic jam, report on cultural week held in your college, freshers reception, impact of Facebook on young generation. 5 নম্বরে থাকবে ফর্মাল লেটার, এটাকে আমরা অ্যাপ্লিকেশন হিসেবেও চিনি। যে অ্যাপ্লিকেশনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো 1 নম্বরে for arranging multimedia facilities or sound system, 2 নম্বরে to set up WiFi on the campus। এই দুইটা অ্যাপ্লিকেশন এক ফরম্যাটে লেখা যাবে। 3 নম্বরে ফর সাপ্লাইং ইংলিশ ডেইলি, 4 নম্বরে ফর ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস, 5 নম্বরে কমন রুম ফ্যাসিলিটিস, এই তিনটা এক ফরম্যাটে লেখা যাবে। 6 নম্বরে to set up a canteen, 7 নম্বরে to arrange an excursion or study tour, এই দুইটা একটা ফরম্যাটে লেখা যাবে। 8 নম্বরে to set up an English language club, 9 নম্বরে কম্পিউটার ক্লাব, এই দুইটা একটা ফরম্যাটে লেখা যাবে। এবং 10 নম্বরে sit in the college hostel অথবা টিসি, এই দুইটা একটা ফরম্যাটে লেখা যাবে। 5 নম্বরে যে অ্যাপ্লিকেশন, এর অথবা হিসাবে জব অ্যাপ্লিকেশন আসতে পারে অথবা ইনফর্মাল লেটার বা যে চিঠিও আসতে পারে। তাই যারা অ্যাপ্লিকেশনটা ভালো মতো পড়বে তাদের বাকি অংশটা হয়তো পড়তে হবে না। জব অ্যাপ্লিকেশন আসার সম্ভাবনা কম, এই ধরনের ইনফর্মাল লেটার্স বা চিঠি আসতে পারে। তবুও যাদের জব অ্যাপ্লিকেশন আগে পড়া আছে সেখান থেকে পড়ে নিতে পারো। For the post of a lecturer, for the post of an officer in bank, for the post of an assistant teacher, for the post of an executive, for the post of a computer operator, for the post of upazila health officer, for the post of a manager. এছাড়াও ইনফর্মাল লেটার বা চিঠি হিসাবে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো letter for condoling your friend, importance of learning English, preparation for the coming exam, about your future plan, inviting your friend to visit Bangladesh, advising to read newspaper, advising not to waste time on Facebook or gaming, asking for returning the book borrowed from you, importance of physical exercise, thanking for hospitality, advising your brother not to smoke, inviting to visit your friend, এখানে একটু মিস্টেক আছে, your friend হবে, during the winter vacation or summer vacation. 6 নম্বরে এসে রাইটিং বা রচনা লিখন, এখানে তিনটি রচনা দেওয়া থাকবে, যে কোনো একটির উত্তর লিখতে হবে। এই অংশটা একটু কঠিন কারণ রচনা অনেক বড় করে লিখতে হয়, যাদের আগে থাকতে কিছু পড়া আছে তারা রিভাইজ দিয়ে যাবে। যেই এসেগুলো বেশি গুরুত্বপূর্ণ সেগুলো হলো empowerment of women, patriotism, student and social services, unemployment problem, female education, tree plantation, climate change, digital Bangladesh, the season you like most, childhood memories. এরপর 7 নম্বর আসবে রিঅ্যারেঞ্জ the words. এখানে 7টা লাইন দেওয়া থাকবে, লাইনে যে ওয়ার্ডসগুলো এলোমেলো করা থাকবে এগুলো সাজিয়ে একটা সেন্টেন্সে তৈরি করতে হবে। এখানে নম্বর 5। 8 নম্বরে ফ্রেম WH questions, এখানে 5টা লাইনের উত্তর দেওয়া থাকবে ইংরেজিতে, তোমাদের প্রশ্ন তৈরি করতে হবে। 9 নম্বর ইউজ আর্টিকেলস, একটা প্যাসেজ দেওয়া থাকবে যেখানে শূন্যস্থান থাকবে 5টা, আর্টিকেল বসাতে হবে। 10 নম্বর use right form of verbs, এখানে ভার্বের সঠিক ব্যবহার অর্থাৎ রাইট ফর্ম ভার্ব এটা লিখতে বলা হবে। 11 নম্বরে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। 12 নম্বরে changing words and make sentences, এখানে 7টা ওয়ার্ড দেওয়া থাকবে, ব্র্যাকেটে লেখা থাকবে এটা নাউন কিংবা অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব এভাবে পরিণত করতে হবে এবং যেই পরিবর্তিত শব্দটা আছে সেটা দিয়ে তোমাদের বাক্য গঠন করতে বলা হবে। 13 নম্বরে অ্যান্টোনিমস অ্যান্ড মেক সেন্টেন্সেস, 7টা ওয়ার্ড দেওয়া থাকবে, এর মধ্যে যে কোনো 5টা শব্দের অ্যান্টোনিম লিখতে হবে অর্থাৎ বিপরীত শব্দ লিখতে হবে, আবার বাক্য গঠন করতে হবে। এবং 14 নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ একটা বাংলা প্যাসেজ দেওয়া থাকবে সেটাকে ইংরেজিতে কনভার্ট করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অংশগুলোর সাজেশন আর উত্তর পরে ভিডিওতে দিয়ে দেব। আর তোমাদের যেটা আসলে রাইটিং পার্ট এই অংশটা প্রিপারেশন নিয়ে ফেলো, আশা করি এখান থেকে কমন পড়ে যাবে।